Good morning. আজকে তেইশ তারিখ, তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আছি আমরা তাজপুরের রিসর্টে। এই যে বড়টার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, তাড়াহুড়ো করছে কারণ আবার যেতে হবে আমাদেরকে ঘুরতে। কোথায় যাব? সমুদ্রে। তাই এদের এত তাড়াহুড়ো। তাড়াতাড়ি করে ব্রাশ করে নিয়ে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়বো আমরা। আর ছোটোটা তো এই যে ঘুম থেকে উঠে ফোন নিয়ে ব্যস্ত। হয়ে গেছে? ব্রাশটা কই? বেশি নিয়ে রাখলাম, যাও যাও তাহলে মুখটা মুছো। গুড মর্নিং, আজকে তেইশে মে। এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম। এখন বাজে সকাল সাড়ে আটটা। আটটার দিকে ঘুম ভাঙলো সবার। এখন ব্রেকফাস্ট হয়ে গেছে তুতুল মেহুলের। আমরা ব্রেকফাস্ট করবো, কালকে অর্ডার দিয়েছি, একটু পরে দেবে হয়তো। খেয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব ঘুরতে। ব্ল্যাক কফি অর্ডার দিলাম। আর এগুলো কি দিয়েছি বাবা? ডিম সেদ্ধ আছে মেহুল তুতুলে, ওরা খাবে, আমরা খাবো। আর সাথে ব্রেড দিয়েছি অর্ডার।
Bread butter.
আর এই যে লাল চা।
এই দিকটা আসলে পরে ওই যে মিউনিসিপ্যালিটি পার্কটা আছে না,
হুম, আজকে আর রাস্তা চেনাতে হচ্ছে না, দুজন আগেই দৌড় মারছে। ওই যে এক্সাইটেড পুরো। এই দাদা হারিয়ে যাবি তো, রাস্তা চিনিস? কি আঁকালা তোমরা? কি আঁকিয়েছো? লাভ? ওয়াও।
জলটা চলে গেছে অনেক দূর।
হ্যাঁ, ভাটা চলছে এখন।
আসবে না আমার সাথে, তোমরা ওইদিকে দাঁড়ায় থাকো,
ওই যে দূরে ওটা হচ্ছে দীঘা,
আমার ফোনটা ধরো।
ওইদিকে দীঘা। আর এইদিকে এই যে দেখা যাচ্ছে ওই দিকটা মন্দারমণি। আমরা দীঘা আর মন্দারমণির মাঝখানে আছি তাজপুরে। গুড্ডি সমুদ্রে লাঠি দিয়ে কিছু একটা লিখছে, একটা রিলস বানাবো সেই জন্য।
আমরা সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। সমুদ্রে এসে এই যে ঢেউ আসিতেছে আমাদের কাছে। এ ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা জল। কেমন লাগছে সমুদ্রের অভিজ্ঞতা?
হ্যাঁ মনে পড়ে। বাবা আমি যাবো না।
আমরা যাব না তো, যাব না।
আমরা যাবো না রে, এমনি করছে, এমনি একটা ঢেউ আসছে। এবার ঝর্ণা।
মেহুল কেমন লাগছে? কেমন লাগছে তুতুল? কেমন লাগিতেছে?
কাছে যাবো না।
জলে যাচ্ছি না বাবা,
বাবা
এই যে কোলে নিয়ে রেখেছি, তাও মেয়ের ভয়, বলছে জলের কাছে যাবে না। চ ওইদিকে আমরা হাঁটি, চ চ, ওরা ঘুরুক ওখানে খেলুক, ওরা ওখানে খেলুক, আমরা হাঁটি, চ চ, ঠিক আছে? তাহলে খুশি। উফ মা গো মা। এই যে মা বেটি সমুদ্রে খেলা করছে, আর আমি ছোটটাকে নিয়ে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রয়েছি। শুধু দেখছি আর কি করব, আমি তো যেতে পারছি না আর সমুদ্রে। এই যে গোটা বিচটাই পুরো ফাঁকা, পুরো ফাঁকা একদম,
বাবা আমি বসবো, আমি কোন দিকে বসবো মা?
হুম।
আমি কোন দিকে বসবো মা? আমি বাবা মা মা বাবা আমি মামার কাছে যাবো। কি বলছে?
কিচ্ছু না, এগুলো ঠান্ডা জল। এই যে কি সুন্দর, এই যে জল আমার পায়ে লাগছে।
আমি আমি না আমি না আমি স্নান করবো না।
না তোমাকে স্নান করাবো না তো এখানে, আমরা স্নান করবো না এখানে। হুম, আমরা কোথায় গিয়ে স্নান করবো? সুইমিং পুলে করবা? ঠিক আছে, এখান থেকে আমরা সুইমিং পুলে যাবো, ওখানে গিয়ে স্নান করবো, ঠিক আছে? ওই যে মেহুল বালি দিয়ে দেখো কি সুন্দর বানিয়েছে।
কে বানাইছে?
হ্যাঁ,
কে বানাইছে?
ওই যে যারা ঘুরতে আসছিল তারা,
মা।
না না, ওই যে অন্যরা ঘুরতে আসছিল না, তারা বানিয়েছে। হ্যাঁ লোকজন।
আমি করব।
ভেঙে দিলা? করো,
আমি কোনটা দিয়ে করবো?
বানাও, বালি নাও, বালি খুদে বালি দিয়ে বানাও, বালি এখান থেকে খুঁড়ো, খুঁড়ে বানাও বালি।
জল, জল, এই যে এখানে জল, জল দিলাম।
হ্যাঁ দেখ এখন ওই যে তোর বুনুর জন্য আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। দেখ তোর বুনু থাকতে চাইছে না, কিছু বল বুনুকে, বল বুনু কি হয়েছে?
কি হলো, স্নান করলি না কেন? তো ভালোই মাটি দিয়ে ওগুলো বানাচ্ছি।
ওর মজাটা নষ্ট করে দিল। এটা হবে দিনের বেলা হয়, বিকাল বেলায় তখন মাটি ঘাটি এগুলো ইচ্ছা করে খাটতে।
ওই যে লাইট হাউস, উপর থেকে তুমি সিন দেখতে পারবা। তুতুল তুমি নামবে? তুতুল তুমি নামবে?
মাছ মাছ খাবি? দেখি তো একটু, একটু আগা, একটু তোর কাছে আসি তো।
ভাত দুটো, হ্যাঁ, আলু ভাজা দুটো,
হ্যাঁ একটু আমার হাত ধর।
হ্যাঁ,
আর স্নান করবি না, আমি তো একটু হাত ধরি।
কাতলা তিনটে, পেটি দিও দুটো।
আয়। আরে আমি তোর হাত ধরবো, তোকে আমি নামাবো না।
ওটা দিয়ে স্নান করবি? ওই যে ওটা নেবো, ওইটা নেবো, ওটা দিয়ে নামবি?
না না
ওটা নিয়ে আসবি। হ্যাঁ
আমি না, আমি তো স্নান করবো না। মা এদিকে তাকা, মা এদিকে তাকা, দেখো বাবা, মা বাবা সুইমিং পুল করছে, আমরা আমিও তো সুইমিং পুল করছি। তুতুল তো করছেই না।
এবার ছবি তুলে দাও, দাও এদিকে দাও। এই যে সব থেকে আলাদা প্রাণী, জলে না নেমে ডাঙায় বসে পা দোলাচ্ছে। আর এই যে এই জলপরি।
বলছে আবার বলছে না আমার ভয় লাগে না, তাহলে উঠ যা।
চারদিকে যাবো, কথা বলবো, সবকিছু নিবা।
ও বাবা,
বস, পড়ে যাবা কিন্তু।
আজকের ওয়েদারটাও খুব ভালো আছে, রোদ সেরকমভাবে নেই, মেঘলা ওয়েদার, তাই বিচে ঘুরেও ভালো লাগলো, সুইমিং পুলে এই যে স্নান করেও মজা আসছে।
সুইমিং পুল করতে ইচ্ছে করে আমার।
তাই করো সুইমিং পুল।
এটা কি সুইমিং পুলে ছোট? এটা ছোট হয়ে গেল।
হ্যাঁ
ভয় পাস তো।
দুপুরে লাঞ্চের সাথে সাথে এখন একটা স্ন্যাক্স অর্ডার দিলাম, তো স্ন্যাক্সটা রেডি হয়ে চলে এসছে।
আমাকে দেখ আস্তে আন।
এই যে
তুতুল নিয়ে আসো
জলে চাপলে হয়, আবার উঠছি, আবার ঠিক হয়ে যায়। আমি করবো
এদিকে আয়, মেহুল থালা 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 সমেত।
থালাটা ধরে আনো, থালাটা ধরে আনো।
হ্যাঁ এ নিয়ে আসো, আসো ওইটা নিয়ে আসো।
ওটা নিয়ে
দাও বসো খাই। এদিকে আয় মেহুল। দু প্লেট পনির পকোড়া অর্ডার দিলাম, খুব সুন্দর করেছে টেস্টটা,
নে বাবা, বাবা নে, সোনা বাবা নে।
দারুণ হয়েছে।
খাবো
কেমন খেতে?
বাবা, বাবা খাবো।
ভালো?
বাবা
নাম্বা, তুমি স্নান করছো উপরে বসেই? কুরকুর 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 কুরকুর। দেখ মায়ের মজা দেখ কি। ওই দেখ আরেকটাকে পাড়ে বসে কেমন পাগল দেখ। কি হয়েছে, ভয় পাওয়ার কি আছে? দাঁড়া আমি ওকে নিই।
হচ্ছে কেন? আরে না না ছাড়ো, আমি গান করবো না। মা, আমি গান করবো না।
সারাদিন রেখে দিচ্ছি, সারাদিন থাকবি না খাই দেয়।
তুমি তো আমাকে নামিয়ে দিলা পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ। এখন স্নান ফান করে সবাই রেডি, খেতে যাব। কেমন লাগছে?
ভালো।
সবাই স্নান করে নিলাম, করে ফ্রেশ হয়ে এখন যাব খেতে। খাবারও রেডি হয়ে গেছে, লাঞ্চ। হ্যাঁ,
দুধ বিস্কুট খাবো।
দুধ বিস্কুট না, এখন তো ভাত খাবো।
এই যে দুধ বিস্কুট।
এ বাবা কেমন লাগছে এখানে এসে? হ্যাঁ মজা করছো? কেমন লাগছে লবণ, লবণটা খেয়ে ভালো লাগলো?
ভালো।
খাবার চলে আসলো, দুপুরের খাবার। আজকেও মাছ ভাত অর্ডার দিয়েছি, কালকে যেহেতু মাছটা ভালো ছিল। মাছটা ভালো ছিল বাবা? হ্যাঁ, দুজনেরই ভালো লেগেছে। ঠান্ডা লেগে গেছে।
মাছের সাথে ডাল আর হচ্ছে আলু ভাজা একটা অর্ডার দেওয়া হয়েছে, আর সাথে পটলের একটা তরকারি।
হুম,
এই যে দুই মেয়ের খাওয়ার কমপ্লিট হয়ে গেছে, তাও মেহুল একটু আলু ভাজা খাচ্ছে, আর এখন আমরা খাবো। গুড্ডি খাওয়া শুরু করে দিয়েছে। দুজনেই বেশ প্লেট পরিষ্কার করে খাচ্ছে, কারণ খাবার দাবার এখানকার খুবই সুন্দর হয়েছে, দারুণ।
ঠিক আছে, পাপড় খাওয়া দাওয়া করলা? চলো। রোদ,
আমি ওইটা তুলবো। মা নিজে চলে যাচ্ছ।
আমাদের এখন ঘুম পেয়েছে, ঘুমাবো। তোমরা দোলনা চড়ো, এই রোদের মধ্যে আমরা আসলাম। হ্যাঁ থাকো। তুতুল যাবি তো? আয় আয়, চলো বিকেলে চলো।
আমার ফোনটা কোথায়?
এই যে ফোন আমাকেই তো দিলা। চলো চল বিছানায় চল। চলো শুভ এখন, পরে আবার উঠতে হবে। চলো চলো চলো, আবার পরে সমুদ্রে যাবো, চলো। দুজনকে ঘুম পাড়ালাম, এখন ঘুম পাড়িয়ে আমরা একটু বেরোবো, সমুদ্রে যাব একটু। সকালবেলা গেছিলাম তো তুতুল যেভাবে জ্বালাচ্ছিল তো ফিরে আসতে হয়েছিল, তো আধা ঘন্টার জন্য যাব, যেহেতু পাশেই এক মিনিটে হাঁটা পথ, যাব ঘুরে চলে আসবো। প্রচণ্ড রোদ আর সমুদ্র অনেকটাই দূরে চলে গেছে, তাই আমি আর গুড্ডি আবার ফিরে আসলাম। হ্যাঁ, পরে আবার সন্ধ্যাবেলা যাব, মানে সূর্য ডুববে তারপরে।
গুড্ডি আর তুতুল এদিকে ঘুমাচ্ছে, আর বড়টা এই যে আয়নার সামনে উঠে ডান্স করছে, নিজেকে দেখছে, যেটা সবসময় আর কি করে বাড়িতেও।
কি করছো? হুম, সাজুগুজু? কোথায় আবার?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। খাওয়ার ফাওয়ার সব নিয়ে নেওয়া হয়েছে, এখন ওখানে গিয়ে সবাই খাবো। এই যে তুতুল ঘুম থেকে উঠেছে, তাই একটু জেদ করছে, বাদ বাকি সবাই রেডি। আমি আর তুতুল এখন বসে আছি। তুতুল একটু জল থেকে ভয় পায়, তাই না? তাই ও বলছে আমি যাবো না, আমি যাবো না জলে। হ্যাঁ, আর ওইদিকে দুইজনে মিলে এখন সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে। আর মেহুল তো একদমই ভয় পায় না। আর গুড্ডিও আজকে এনজয় করতে পারেনি। ভাবছিলাম আমরা আসবো দুপুরে, কিন্তু হলো না, আস্তে আস্তে সেই সন্ধ্যাই হয়ে গেল। তো অন্ধকার প্রায় চলে এসছে, তার মধ্যে আমরা একটু এনজয় করছি। এই যে ওদের খাবার নিয়ে এসেছি, যাবো এখন ওই দিদার হোটেলে, যেখানে আমরা, হোটেল ঠিক না, এটা একটা রেস্টুরেন্ট টাইপের ওরা বানিয়েছে। আমরা এখন যাব ওখানে গিয়ে তুতুলকে খাওয়াবো, খাইয়ে তারপরে ওখানে রিল্যাক্স করব। কি
দিদুনের বাড়ি।
দিদুনের বাড়ি না ওটা?
হুম
ওই দিদাটা না? ঠিক আছে, যাবো আমরা। হ্যাঁ
হুম।
হ্যাঁ, চিনে গেছে দুদিনে। আর দুজন এখন জুতো খুলে ওই যে চললো সমুদ্রে নামতে, সমুদ্রের মজা নিতে বেরিয়ে পড়েছে। সমুদ্রে এখন জোয়ার চলে এসছে, সকালবেলার দিকে ভাটা ছিল, আর জলটা অনেকটাই এখন কাছে, যেহেতু জোয়ার চলছে এখন। এই যে সমুদ্র দেখেছো? চলো আমরা এখন খাবো। ওইদিকে মেঘ করেছে, ঝড় বৃষ্টি হচ্ছে। তুমি দিদির দোকানে বসে খাবার খাবা, চলো। এই দেখো জল আসছে, দেখছো? এখানে অবধি জল। চলো, এই দেখো এখানে অবধি জল চলে এসছে আজকে। চলো ওঠো,
মা
ডাকো। চলো মা খাবার রেডি করছে, যাও ওই যে। চলো মেয়ে তুতুল গিয়ে বসো মায়ের পাশে। বাবা খেয়ে নাও তাড়াতাড়ি। চিপস খাচ্ছ? এখানে ডিম টোস্ট অর্ডার দিলাম, তো ডিম টোস্ট চলে এসছে। এখন সবাই চারজনে মিলে খাচ্ছি। তুতুল ওইদিকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
আমি খাচ্ছি না।
তুমি কি খাচ্ছ?
খাচ্ছি না তো,
ও, তুমি তখন কি বললে বাবা, ওই কাঁকড়াগুলোকে ধরার জন্য একটা কি ঝাঁটার বালতি আনতে, কি করবা ঝাঁটার বালতি দিয়ে?
খাবো খাবো, দাঁড়াও। খাবো। হ্যাঁ, কি করব?
হ্যাঁ
ভয় ঝাঁটা দিয়ে আমি ভয় দেখাবো, আর তুমি এটা এরকম করবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভয় দেখিয়ে সব কাঁকড়া উঠে যাবে।
বালতিতে। আচ্ছা, তারপরে কাঁকড়াগুলো নিয়ে কি করব?
ভাজা।
ভাজা খাবো? ও, কে ভাজা করবে?
হ্যাঁ,
কে ভাজবে? মা।
খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগো নিয়ে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাজে প্রাণ, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় মেঘে চারিদিক ছায় মেঘে, ওগো নিয়ে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাজে প্রাণ, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও।
বাহ সুন্দর।
বুঝবো।
ওট নোংরা হয়ে যাবে তো। পড়ে গিয়ে হাসছে, পড়ে গেছে জানো, পড়ে গিয়ে হাসছে। চলো আমরা চলে আসলাম, এখন রাত্রি নটা বাজে, যাবো ডিনার করতে, ঠিক আছে?
ডিনার আবার কি?
রাতের খাবার খাবো না, আগে পা ধুয়ে নেবো, সামনে ট্যাপ আছে, ওখান থেকে পা ধোবো, ধুয়ে তারপরে ঘরে যাবো।
ও তারপর
বালি বালি হয়ে আছে পা পুরো সবার। হ্যাঁ
হুম
চলো, সাড়ে নটা বাজে এখন। হ্যাঁ সাড়ে নটা বাজে, প্রায় নটা ছত্রিশ। তোরা আবার সুইমিং পুলে চলে এসেছিস ঘর থেকে। এখানে পাঁচ। হাসো হাসো, আরো জোরে হাসো।
দাঁড়াচ্ছ কেন? ওইখানে দাঁড়াচ্ছ কেন?
ও, আমি পড়ে গেলাম বলে তুমি হাসছো? এটা ভেঙে পড়ে গেলাম বলে হাসছো? আচ্ছা
এখানে দাঁড়াবে কেন? তাহলে একটু বিছায় দাঁড়াতা।
তাই?
হ্যাঁ
এটা দিয়ে হাঁটবা না কিন্তু, ভেঙে পড়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। তুই মাথায় কেন জল দিচ্ছিস?
এটা কি আমরা স্নান করছি
না না, ওই যে ও মাথায় জল দিচ্ছে তো।
বাবা?
হ্যাঁ।
যদি পাটা তুমি এরকম এরকম করো না, পাটা যদি তুমি জলের মধ্যে দাও, দেখবা পাটাও হচ্ছে ধুয়ে নিবে স্নান করতে করতে।
হুম হুম।
তুমি এরকম করো, যদি এরকম করে তাহলে, যদি জোরে জোরে করে তাহলে ছিটে আসবে, আর যদি আস্তে আস্তে করে তাহলে এগুলো সব বেরোয় যাবে।
তোমরা জোরে জোরে করছিলে, আমি দেখলাম।
এই
এই তুতুল, তোর এখন ভয় লাগছে না জলে? হ্যাঁ, তাহলে সকালবেলা যে ওই যে জল নিয়ে ভয় পাচ্ছিলি,
না, আমার এখন ভালো লাগছে।
এখন ভালো লাগছে?
ওরে বাবারে, বাবার কাছে চলে যাচ্ছে। বাবা তোমার কাছে চলে যাচ্ছে পোকাগুলো সব।
তাই
আমি বাবার কাছে গিয়েছি জলগুলো।
হ্যাঁ।
এই আমার গায়ে ছিটে আসছে, আমার গায়ে ছিটে দিচ্ছে।
দেখ এখন সাহস কত। আর দিনের বেলা তখন ভয় পাচ্ছিল। হ্যাঁ,
হ্যাঁ, আমার গুলোই দিনের বেলা ভয় পাচ্ছে।
ঘরে চলো, মা ডাকছে, এখন আমরা খেতে যাবো। সাহস কত বড়, হ্যাঁ? গোটা সুইমিং পুল দুজনে মিলে দৌড়াচ্ছিলে। হ্যাঁ
কালকে আমি একা একা হচ্ছে, তুমি যখন দেখো, তুমি যখন বাইরে গেছিলে আমাকে নিয়ে, তখন আমি গোটা সুইমিং পুলে, গোটা আমি সুইমিং পুলে ঘুরছি।
হুম, চলো। এ দেখো জামা ভিজিয়ে দিয়েছে ওইটা, এটা এই যে মাথায় জল দিয়েছে। এখন সুইমিং পুলে ওখানে বসে দুজনে জল নিয়ে খেলছিল, এখন ভয় পাচ্ছে না। দেখো দেখো মাথা ভিজিয়ে দিয়েছে। কি বলবো বলো। চল ভিতরে গিয়ে মাথা মুছবি, চল চল, কি হয়েছে দেখি চল। জামা প্যান্ট সব ভিজিয়ে দিয়েছে, এটা এটাও ভিজিয়ে দিয়েছে মনে হয়। দেখি দেখি এদিকে, হ্যাঁ জামা ভেজা, জামা ভেজা, এই যে সব ভেজা।
দশটা বাজে, কখন খাবা এগুলো, কখন গুছাবা?
দেখি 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 কেমন করলি দেখি। হ্যাঁ ধমক দেওয়া আমাকে? হুম, এক দেবো, চল। কে করে এরকম? কে করে এরকম?
Love you.
চলো চলো খেতে যাবো, চলো।
চলো,
সবার ড্রেস চেঞ্জ হয়ে গেল, ভিজে গেছে সব ড্রেস। কি বললি তুতুল, কি বললি?
এটা উল্টা দেখো তো, তুমি যেরকম করে গেছিলে সেরকম আমিও করে গেছি তোমার মতো। দেখো তো এটা উল্টা।
বাহ, হ্যাঁ উল্টা
বাবাই তো উল্টা।
না, এটা সোজা। চলো চলো।
এক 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 করে। আর তখন আবার বলবো তুতুল দাঁড়া ছবি তুলে দিই, তারপরে কোমর ধরে
ভালো করে ছবি তোলো। মায়ের দিকে তাকাও হালকা। হ্যাঁ
আমার দিকে দেখো।
যাও, তুমি যাও, তুমি যাও, তুতুল যাও, তুতুল যাও, আসু যাও, গাছের দিকে তাকাও।
চলো, চল চল চল, দোলনা পরে খাবি, চল।
কি আছে খেয়ে দে। আমরা
যাও তোমরা ভিতরে যাও, আমি একটু দোকান থেকে আসছি। আগে ওদের খাবারটা দিতে বলো, হ্যাঁ আমাদেরটা পরে দিতে বলো।
এই যে রিসর্টের সামনেটা রাতে এরকম একদম নির্ঝুম পরিবেশ, স্টার ইন রিসর্ট তাজপুরে। আমি যখন দু হাজার উনিশে এসেছিলাম তখন এত রিসর্ট ছিল না, এখন চারিদিকে প্রচুর রিসর্ট হয়ে গেছে। তো তখন কয়েকটা মাত্র রিসর্ট ছিল, তো এখন দেখছি রিসর্টে রিসর্ট চারিদিকে। এই রিসর্টটাও ছিল, এই বিল্ডিংটা নতুন হয়েছে, পিছনের কটেজগুলো আগে ছিল। মেহুল তুতুলের খাবার চলে এসেছে।
কে লবণ খাচ্ছে? হ্যাঁ,
রাতে ওদের এগ কারি বলা হয়েছিল, আর ডাল আর আলু ভাজা। এখানকার রান্নাগুলো অসাধারণ, ডালটা তো খুবই সুন্দর করে, ওটা দিয়ে ওদের ভাত খাওয়া হয়ে যায়।
ভাত খাচ্ছে মেহুল, আর এদিকে তুতুল। একটু ডালটা ঝাল হয়েছে আজকে, তাই না? ডিম ভাত না কেন
ঝাল লাগছে।
অতটা হয়নি ঝাল, না নাও নাও, হাতটা ব্যথা করছে আমার।
আলু ভাজা দিয়ে খাও।
রাতে আজকে ডালটা একটু ঝাল হওয়াতে ওরা বেশিটা ভাত খায়নি, তুতুল খেয়েছে কিন্তু মেহুল একটু নষ্ট করলো। আর এই যে আমাদের রুটি তরকা চলে এসেছে।
রুমে চলে আসলাম, এসে এখন আমরা জামা কাপড় গুছাবো। কালকে যেহেতু এখান থেকে চেক আউট আছে, এখান থেকে চেক আউট করে আমরা যাব দীঘাতে। তো বাইরেও কিছু জামা কাপড় মেলা আছে, যেগুলো আমরা সুইমিং পুলে পরে নামছিলাম, ওগুলো এখন উঠাতে হবে। শুকিয়ে গেছে।
এখন এগারোটা বাজে, আমাদেরকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে রাতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো কালকে আমরা যদি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠি, উঠে আমরা চলে যাব কোথায়?
হ্যাঁ কোথায়?
সমুদ্রে।
হ্যাঁ
সমুদ্র ঘুরে টুরে এসে তারপরে আমরা এখানে সুইমিং পুলে নামবো, ওখানে আমরা দুধ বিস্কুট খাবো।
হ্যাঁ
তুমি বোতল খেয়ে নেবা আগেই, যদি আগে, নাহলে পরে। যদি ঘুম থেকে উঠে না খাও পরে এসে এখানে খাবা, ঘুরে এসে খেয়ে। শোনো, সুইমিং পুলে স্নান ফান করে আমরা এখান থেকে বেরিয়ে যাব, গাড়ি চলে আসবে কিন্তু, দীঘা চলে যাব।
কোথায় কোথায়? দীঘা।
হ্যাঁ
দীঘা।
হ্যাঁ, এবার শোনো, দীঘা যাব কিন্তু তার আগে সুইমিং পুলে স্নান করতে গেলে সকালে উঠতে হবে, ভোরবেলা।
দীঘা কি সত্যি হবে?
হ্যাঁ,
সত্যি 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 সত্যি।
কি দীঘা? হ্যাঁ দীঘা সত্যি যাব, ওখানে জগন্নাথ মন্দির আছে।
জগন্নাথ
হ্যাঁ, নতুন হয়েছে, নতুন দীঘাতে।
নতুন দীঘাতে
হ্যাঁ, ওখানে যাব ঘুরতে কালকে সন্ধ্যাবেলা, বিকেলে যাব।
প্রণাম করবো।
হ্যাঁ, তাই এখন তোমাদের পেট ভরে গেছে, এখন ঘুমিয়ে পড়, সকালে উঠতে হবে, চলো। আর যে সকালে উঠবে না তাদেরকে রেখে আমরা চলে যাব, আমরা রেখে সমুদ্রে যাব, আমরা সুইমিং পুলে স্নান করব। যারা দেরি করে উঠবে সে আর সুইমিং পুলে স্নান করতে পারবে না। তাই তোমরা ঠিক করো কি করবা, তোমরা সুইমিং পুলে স্নান করবা, তাহলে তোমাদেরকে তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে।
আমি
আর তাড়াতাড়ি উঠতে গেলে তোমাদেরকে তাড়াতাড়ি এখন শুতে হবে।
পাপা, আমি যখন সকাল হয়ে যাবে তখন তাও চোখ খুলে থাকবো।
কি
তখন আমি ঘুমিয়ে পড়বো, তখন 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 যখন আমি ঘুমিয়ে পড়বো আবার সকালবেলা চোখটা খুলবো।
ঠিক আছে, তো তো বালিশ পাতো, বালিশ পেতে
একটা ওটা বলে অনেক তাড়াতাড়ি।
বালিশ পাতো, বালিশ পেতে শুয়ে পড়ো তাড়াতাড়ি।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number one.